আপনারা আপনারা মেশিনটা মেরামত করার ব্যবস্থা করুন।
এই মুহূর্তে আছি নতুন বাজার গরুর হাটে। আস্তে আস্তে দেখতে পেলাম যে একটা গরু বিক্রি হয়ে গেল এক লাখ পঁচিশ হাজার।
গ্যাসের গ্যাসের গোডাউন, গ্যাসের গোডাউন পানির দায়িত্ব যিনি আছেন,
আপনারা অনেকে জানতে চেয়েছিলেন নতুন বাজার গরুর হাটে গেটের সামনের যে ভিডিওগুলা ভিডিওগুলো দেওয়ার জন্য, তো আজকে ওগুলা দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। নতুন বাজার হাট সকাল থেকেই জমে উঠছে, টুকটাক ভালোই বিক্রি হচ্ছে। ওই যে একটা গরু যাচ্ছে। কত এলো কাকা? কত? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার, এক লাখ পঁচিশ হাজার, দুইটা গরু এ পর্যন্ত বিক্রি হলো আমার সামনে লাইভ। ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে, গরুর দাম কেমন চাচ্ছে। এর আগেও ভিডিও করছিলাম এই হাটে, ওই যে আরেকটা বিক্রি হয়ে গেছে। এটা কত হয়েছে ভাই? আর বেচা হয় না?
এত সামনে মনে হয়।
বেশ সুন্দর সুন্দর গরুই আছে এখনো। দেখুন নতুন বাজারের লাইভ, অনেকে দেখতে চেয়েছিল, দাম জানানোর চেষ্টা করবো, দেখতে থাকুন। দামাদামি হচ্ছে, দেখুন এই যে দুটো দামাদামি হচ্ছে। এইগুলো বেশ ছোট ছোট দেশি গরু আছে, যারা ছোট ছোট বাজারের গরু দেখেন দেখতে পারেন। এই লালটা কয় দাঁতের? আপনার এগুলা? ও এই পাশের গুলা? ওই সাদাটাও আপনার? এই সাদা?
নব্বই
আর এটা এটা
একশো পাঁচ দাম
এটা কত ছাড়বেন?
বলেন, দাম বলেন।
এটা সত্তর নেন, হয় না?
না ভাই,
কততে হয়?
পাঁচ হাজার কম দেন।
পাঁচ হাজার কম, এক লাখ। দেখি তাহলে। এটা বিশাল গরু, এটা কি বাইরের গরু?
জি।
ওরে বাপরে, এটা কয় মনের?
এটা ধরেন বারোশো
বারোশো স্কেলে মাপা?
চল্লিশ কেজি,
স্কেলে মাপা। এটার দাম কত চান?
বারো লক্ষ।
বারো লাখ। বিশাল বড় গরু।
নতুন বাজারে দাম করলাম, দেখলাম যে কচু খেতে যে রেট, ছোট ছোট গরু ঠিক কাছাকাছি, তো একটু উনিশ বিশ হইতে পারে, উনিশ বিশ হইতে পারে। গরুর রেট সুলতান, ওরে বাবা, বড় একটা গরু সুলতান নতুন বাজারে। ফ্রি নাম সুলতান। এখানে একটা আছে বিশাল বড় নতুন বাজারে বড় গরু। নতুন বাজার হাট, ছোট ছোট গরুর দাম, এটার দাম জিজ্ঞেস করি। এটা বাইরের গরু আপনার? এটা দাম কত চান? এক সত্তর। দেখি আরো, আরো দেখি না, দাম আছে, আরো দেখি। দাম চাচ্ছে এক লাখ সত্তর। ছোট ছোট দেশি গরুর গরু, এখানে দেশি গরু আছে ছোট।
না না, ওটা বেশি হবে না।
দেখেন নতুন বাজার গরুর হাট সকাল সকাল আসছে, যার কারণে এখন অতটা জমে নেই। এই ছোট সাদাটা দেখতে দেখি, এটা কাকার গরু সাদাটা?
আমার
এই এটা কয় দাঁতের? দুই দাঁত। এটার দাম কত চান?
এক লাখ তিরিশ।
ওরে বাবা, লাথি পারে নাকি?
লাত্তি ওরা ধরলে তো লাত্তি দেবে, তাছাড়া লাত্তি যাবে
বেচবেন কত হইলে?
বলেন আপনারা।
নব্বই নেন মানে কত হইলে হয়?
না, বিশ পারে যাওয়া লাগবে, বিশের পারে যাওয়া লাগবে।
হুম, এক বিশের উপরে, এক বিশের উপরে যাওয়া লাগবে।
হুম,
আর এটা এটা সেম এক লাখ বিশের উপরে, এক লাখ বিশ, এক লাখ বিশের নিচে দিবে না।
ওটাও একই।
আজকে তারাও টার্গেট ধরে রাখছে যে আজকে অনেকেই কিনতে আসবে, অনেক ক্রেতা, যার কারণে তারাও দাম ওইভাবেই চাচ্ছে। এইখানে দেখি কিছু গরু ছোট ছোট, তবে গরু হইলে ভাই এক লাখের উপর দাম, গরু হইলে এক লাখের উপরে দাম।
দেখেন দেখেন গরুটা ভালো করে দেখেন
এটা আপনার কথা কি এটা চলতেছে নাকি? ও, এটা কয় দাঁতের?
ভাই। এটা কয় দাঁত? দুই দাঁত।
ছয় দাঁত, ওটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
এটা কত দাম? এটার দাম কত?
একশো আশি চাওয়া,
একশো আশি।
বেচা বিক্রি কম আছে।
ও ভাই, যে দাম চাইছেন ওটা বলতেই তো ভয় লাগবে।
কম দেবেন কম ভয় নাই, দুই টাকা কম, খুব খুশি হবো না, রাগ করবো না, আমি রাগ করবো না।
গরু তো ছোট, আপনি যে দাম চাইছেন
আমি যতই চাই ভাই, আপনি যদি পর্দা আপনি
পানি লাগবে তো খালি এক বালতি পানি লাগবে।
এক লাখ নেন হয় না।
এই তো ফাইন হয়েছে।
এই হয়ে যাবে
হুম, আপনি যে দাম চাইছেন ওই দামে বেচতে পারবেন না, আমি ওই দামে কিনতে পারবো না।
দেড়শো দেন গাদান।
দেড়শো হবে না এটা।
একবারে
মামা আছেন, দুইটা দেশাল গরু আছে, কালো কালো সাইজ সাইজ, হ্যাঁ সাইজ, হ্যাঁ ছোট ছোট।
দেশি ছোট ছোট দেখি।
এই দেন গরুর সাইজ
এটা কত হয়েছে? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশে বিক্রি হয়েছে।
মামা আছেন, সব গরু ব্যক্তি আমার চারটা গরু আছে, দেখে চলে গেল।
দেশি গরু
হ্যাঁ এটা দেশাল, এটা একটু করে
এটা তো ক্রস।
বা সব এটা মানে দেশাল সিস্টেম।
না না, এই চলবে না, যে দেশি হইতে হবে পুরা ছোট দেশি গরু নিবো আর কি।
এগুলো সাইকেল দেখেন,
না এত বড় ভাই, ছোট গরু দেখবো, ছোট।
ওটা বাড়ির কোনো ভাই
বাড়ি বুঝছি, ওই দেশি ক্রস আর কি, দেশি ক্রস।
বড় ভাই গরু চিনে রে।
গরু না চিনলে কি আর বলছি, ওটা দেশি ক্রস। এই পালা গরু আপনাদেরই, কিন্তু ওটা দেশি ক্রস। ছোট ছোট গরু, ছোট গরু দেখানোর চেষ্টা করতেছে। এটা একটু দেখি, এটা এটা আপনার বড় না ছোট গরু দেখবো আর কি। তারা টার্গেট রাখছে যে দুপুরের পর থেকে বেচা কেনা হবে, এই জন্য এখন পর্যন্ত ওই আরেকটা বিক্রি হয়েছে মনে হয়। এটা কত হয়েছে ভাই? এক বাউন্ন। সুন্দর গরু, এক বাউন্ন।
পঁচাত্তর হয়েছে না?
ওই যে এখানে ছোট গরু আছে, এখানে ছোট ছোট কিছু গরু আছে, এগুলো একটু দেখি। বাবারে বাবা, যে উঁচা করে রাখছে মনে হইতেছে বড় গরু। দেখি সুন্দর একটা গরু দেখি, আপনাদের দাম দেখাই যে দাম কেমন। ভাই এটা আপনার কয় দাঁতের? এটা
দুইটা
দুই দাঁত। আহ আপনার কয়টা কয়টা গরু আছে?
আমার কাছে পনেরোটা না ষোলোটা।
পনেরোটা ষোলোটা আছে। এটাও আপনার?
ওরে বাবা, এ তো গুতাগুতি করে।
চলে
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দাম কত চান?
দাম চাই এক লাখ বিশ।
ওরে সর্বনাশ।
বলেন।
না আমরা বলবো অনেক কম বলবো, ওই দাম বললে লাভ হবে না।
আপনি পঞ্চাশে বলবেন না, পঞ্চাশ বলেন তাও আমার ওই কোন সমস্যা কি?
হ্যাঁ পঞ্চাশ না, আরেকটু বেশি বলবো।
আপনার কাস্টমার আপনি বলতে পারেন যা পছন্দ হয় আপনার।
আপনার সামনে আরো কম মূল্যে মূল্যে দেন।
ভাই ছোট ভাই তোমার গরুটা তো দিব, পয়সা দিলে দিয়ে দিন, না তাহলে নাই।
যেটা বাজেট
সত্তর হাজার নেন।
না ভাইজান পারব না, পঁচানব্বই হাজার।
কততে পারবেন? পঁচানব্বই, এরকম হবে না।
কম গরু গাড়ি কখনো একদমে গরু বেচতে পারে না, কথা বুঝছে?
হুম, বুঝতে পারছি। পঁচানব্বই না?
ভাই করে খাওয়ান দিলে একটু ভালো দেখা যাবে।
গরু শুক না, আপনার হাড্ডি হাড্ডি বেরোনো এই যে পাশ থেকে।
বোলা গরু তো এটা দেখেন।
বলার গরু সুখ নেই।
ও বোলার থেকে
জি, ওখানে তো ধরেন আর ভুসি টুসি বলার ফিট টিট খাবাই মোটা করতে পারে না ওকে। বলার মানুষ এমনি অভাবী, গরুর অভাবও করতেন।
বোলার মানুষ অভাবে কি কন
বলার ঢাকা শহর টোকাইলে অর্ধেক আছে ভোলায় আর অর্ধেক আছে ঢাকা, স্থানীয় ঢাকায়।
না, ভোলা ভোলার মানুষ বেশি, ভোলা, কুমিল্লা, নোয়াখালী
নোয়াখালী বেশি।
এইগুলা বেশি।
নোয়াখালী,
নোয়াখালী আর ভোলা তো এই পার আর ওই পার।
এ নোয়াখালী আর ভোলা এই দুটা জায়গাত গরুরে কাঁচা ঘাস ছাড়া কিছু খাবা না।
হ্যাঁ, ভোলা নোয়াখালীর বাসা এক।
এই দুটা জায়গায় গরু শুধু কাঁচা ঘাস খাবা, ভোলা আর নোয়াখালী।
গরু শুকনা বুঝছেন, গরু শুকনা গরু।
আমার গরু সভাপতি সিস্টেম, আমি তো পাঁচচল্লিশটা গরু আনছি এই সিস্টেম জন্য তো যারা ভোলার গরু আনছে সবাই নিচ্ছে একটা দুটা।
হ্যাঁ
সারা বছর তো কুষ্টিয়ার গরু, পাবনার গরু, ওইদিকের গরু কিনছে, এবার ভোলার গরু আইছে।
না, এটা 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 যদি ই হইতো, মানে যে দাম বলছে এর মধ্যে হইলে নিতে পারতাম আর কি। গরু শুকনা তো।
হ্যাঁ
আচ্ছা দেখি
দেখি এগুলো আবার বড় আছে,
কোনগুলা বড়।
এই যে মোটা আছে
না ওই উনিশ বিশ, অত আহামরি বেশি না। দেখতেই পাচ্ছেন যে কেমন দাম চাচ্ছে। এই একটা গরু, এটা আপনার? এটা তো ছোট গরু কিন্তু উঁচায় রাখছেন তো মনে হয় বড়। এটা কয় দাঁতের?
দুধ আছে,
এটা কত চান?
এটা তো আছে।
ওই একই দাম। এটা ফিক্স বলেন তো কত? উপরে এটা কি লাল রং কেন? না চিলাইটা?
না না রং এই দেখেন হিটার দিছি, আরো কয়েকটা দিলাম, এই এইটা আরো কয়েকটা রং দেওয়া আছে।
হুম,
ওগুলা আমি ছিলাম না তো, আব্বু কিনে ফাটাইছিল।
আচ্ছা, গরু ছোট উঁচা করে রাখছেন আর কি।
মশা কেমনি করছি নিচে নামায় দেখেন তাইলে নামাই।
এই যে না থাক, নামান লাগবে না, উপরে উঠে তো দেখছি।
এটা কত হলে দিবেন? ছোট করে কোনটা আমার এরকম হবে না, মানে একটু কম হবে হইলে।
এক লাখ পাঁচ।
আচ্ছা, তাহলে আর অযথা দাম করে লাভ নেই।
আপনি বলতে পারেন।
না, অযথা বইলে লাভ নেই। না, এটা কত হয়েছে ভাই? এক লাখ ষাট। দেন দেখ, এক লাখ ষাটে কি পাহাড় নিতেছে দেখছেন?
হ্যাঁ দেড় লাখ করে বেশি রে গেলাম।
এগুলা
হ্যাঁ আমি বেশি গেলাইছি, নাহলে আপনার থাকলে তো আমি বেশি থাকতাম।
দেড় লাখ করে বেচছেন।
ওই যে বড় ওইটা আপনি উঠে নেন এক লাখ চল্লিশ দিয়ে।
ও তো সুখ না রে ভাই, সুখ নাই তো।
আমরা লাখ
হম, দেখতেই পারতেছেন টুকটাক দামাদামি করতেছে। ছোট ছোট গরু দাম প্রচুর চাচ্ছে। ওই কচুক্ষেত হাটেও যেমন দেখলাম যে ছোট গরুর দাম বেশি, এইখানেও একই। আর বড় বড় এই যে একটা বিক্রি হচ্ছে। এটা কত হইলো ভাই? পঁচাশি।
বড় বড় গরু আছে ওই কর্নার নেই।
না, এটা তো সুন্দর হয়েছে ছোট গরু, পঁচাশি দিয়ে সুন্দর গরু নিল একটা। এই আরো যে দুইটা আসতেছে। এক লাখ সাঁইত্রিশ। আর এটা দুইটা এক লাখ সাঁইত্রিশ।
দুইটা দুইটা
এটা কত হয়েছে? ও আচ্ছা, নিব ছোট গরু আর কি। এক লাখ সাতত্রিশে দুইটা নিছে, গরু দুইটা ভালোই গেছে, সত্তরের থেকে কম পড়ছে। ওই যে বড় একটা গরু আসতেছে পাগলা, দেখেন সবাই গরু। ওই যে আরো আসতেছে গরু, গরু আইলো গরু। ভাই কত হয়েছে? এক পঞ্চান্ন। ভালো বড় গরু হয়েছে, এক লাখ পঞ্চান্ন, এক পঞ্চান্ন, ভালো বড় গরু।
কত হয়েছে ভাই?
ঠান্ডা
কি হয় না ঠান্ডা।
ঠান্ডা আসছে, গরুর নাম ঠান্ডা। এটা বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ এক আশি।
কত হয়েছে এটা? এক আশি। সুন্দর হয়েছে তো মাশাল্লাহ, ভালো বড় সড়ো। হ্যাঁ,
ওটা আর পাঁচ হাজার ওই আট হাজার টাকার মতো না।
ভালো,
বাজার হিসাবে ভালো কিনা, কারণ আপনার বড় সাইজের গরুগুলা যেরকম দাম ওই হিসাবে ভালো হয়েছে, গরু সুন্দর হয়েছে,
না ঠিক আছে।
হ্যাঁ শোনেন ওই
বেশ বড় সড়ো আছে গরুটা। এক লাখ আশি,
এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া।
এক লাখ আশিতে বিক্রি হয়েছে গরুটা।
দেখতেই পারলেন এক লাখ আশি।
গরু যদি কিনেন অবশ্যই যেখানে হাসি কাউন্টার থাকবে সেখান থেকে আপনারা হাসি করে নেবেন।
কিছু কিছু ছোট গরুও দেখবো এখন।
আপনাদেরকে যদি কেউ টানাহেঁচড়া করে আপনারা যাবেন না।
এইটা বিশাল সাইজ, এটা বিশাল
আপনাদের সুবিধার্থে আপনারা যে কাউন্টার আপনাদের সামনে পড়বে সেই কাউন্টার থেকে আপনারা হাসি করে নেবেন।
বিশাল সাইজের গরু, এইদিকে বিশাল বিশাল গরু। এই ছোট, আমার টার্গেট ছোট দেশি, এই ছোটগুলা দেখি,
দুই নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার কাউন্টারের সামনে যারা আছেন
ছোট ছোট দেশি গরু। বাইরের গরুগুলা ওই পাশেরটা কত চান? এটা
সুন্দরভাবে হাসি করাবেন।
এটা চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
বারবার বলতেছি, কোন কাউন্টারতে টানা করে গরু নেবেন না।
ওটা সব থেকে আগামী জিনিস খুব সুন্দর
দেখছে তো দাম তো বেশি চান, গরু শুকনা না?
ভাই। আমরা কিনছি বুঝছেন বেশি দাম দিয়ে বুঝছেন,
কিনছেন বেশি দামে, কিন্তু গরু তো শুকনা। গরু
কিনতে পারি না। আমরা যদি কিনতে পারতাম তারপরেও তারপরে বেশি না বুঝছেন। গরু হিসাবে দেখেন গরুটার ই দেখেন সবকিছু।
গরুটা কত হলে ছাড়বেন?
আপনি বলেন লাখের নিচে তো গরু বিক্রি নাই ভাই, লাখের উপরে তাও তাও ভালো উপরে।
লাখ ভাঙবেন? আচ্ছা ঠিক আছে, ভালো পরে। আচ্ছা
আমি দিব এক টাকা দিব, করে ফেলাইছি, রাগ করে ফেলাইছি, রাগ করে ফেলাইছি।
ছোটকালে মানে ছোটকালে যখন চিল্লাইছে না,
কত বলছে এটা?
আপনি ওজন করেন কেন? ওজন করতে করবো যে আপনার আমার সমান বয়সী মানুষ, আপনার আমি চক্র করবো।
আট নাম্বার এবং এগারো নাম্বার কাউন্টারে যারা ভলেন্টিয়ার আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো গরু টানা হেঁচড়া করবেন না কাউন্টার থেকে।
আমি বলে দেবো এটা কতটুকু মাংস আছে। তিন কেজি বানাইতে গেলে আপনার শরীরে কাইটে দিয়ে বানাইতে হবে। হ্যাঁ, আমার শরীর দেখছেন,
ক্রেতাদের সুবিধার্থে যেখানে কাউন্টার কাছে পাবে সেখান থেকে তারা হাসি করবে।
আমি বলে দেবো তিন কেজি যদি কুড়াইতে হয় তাহলে আপনার প্রাণ কেটে দিতে হবে।
আপনারা কোনো ভলেন্টিয়ার গরু নিয়ে টানা হেঁচড়া করে এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে দিবেন না দয়া করে।
না কথাটা তো ভুলতে পারবেন
আমরা আমরা গরু মাপি, মাইপা কিনি, কিনা মাইপা বেচা টাকা উঠাই আমরা লাভ থাকে কি জানেন? মাথা ঠ্যাং চামড়া,
আপনারা তো ভুলতে পারবেনই।
এটা কত?
মাথা ঠ্যাং আর চামড়া, ওইটা আমরা লাভে ফেলাই আর কিনি।
এক লাখ।
আমরা এক লাখ পঞ্চাশ বলছি,
এর মধ্যে যদি দুই কেজি বেশি হয় দুই কেজি পাইলাম, পাঁচ কেজি বেশি হয় পাইলাম,
তাহলে দেয় না কেন বেটা?
ওইটাই
পাঁচ কেজি দুই কেজি বেশি বানাই কেমনে জানেন? এটা বলে দিই,
পঞ্চাশই ঠিক ছিল, ভালো দাম, ভালো দাম হয়েছে, দেয়া দেওয়া উচিত।
একটা বাসা আছে, এটা আপনারা পাইবেন না। ওই যে একটু মগা কাস্টমার আইলে ওই দশ কেজি মাংস দেন, তা ওই যে মাটি মানুষ থাকি যে কোরবানি হেঁটে কই খান কেজি সেল ফেলে দিস, দশ কেজি মাংস খান কেজি সেল ফেলে দিস, এইটা কি জানেন?
না ঠিকই আছে, এটা এই দামই পাওয়ার কথা। এক লাখ পঞ্চাশ বলছে, তারপরও গরু দেয় না। এক লাখ পঞ্চাশ তাও দেয় না।
ওই যে হাতের পায়ের একটু
না
না এটা ভালো দাম বলছেন।
গুটি আছে, রক তেল, তারপরে ওই যে বিজলা আছে না, একটু বিজলা, ওই বিজলা হান্দাই দিয়া হাং কেজি বাইরে দিই, ওই আপনি গিয়া পাঁচ কেজি বাড়ে। আম হলো মাপা কিনা মাপা বেচা, লাভ হলো চামড়া মাথা ঠ্যাং আর ওই যে আড়া দুটা।
কষারে লাভ আপনার ঠ্যাং মাথার ভুঁড়ি, এই তিনটি লাভ।
আপনি আমার এখন পাঁচ ফুট হইব, আমার এখন আমার লুঙ্গিটা বান্ধা দিকে কইবেন এটা এটা কম যাবে না, অন্য মানুষের বই।
আরে দিয়ে দেন কাকা, দিয়ে দেন। আপনি
পারলে
ময়মনসিং গেছি, ময়মনসিং গেছি খাসি কিনতে,
পরে এটা আরো কমে বেচবেন, আপনি আরো কমে বেচবেন পরে।
মেয়ে বিয়ে দিছি ময়মনসিং।
টুকটাক যতটুকু জানানোর চেষ্টা করতেছি জানাইলাম। এই ছোট দেশি গরু, একটু পরে আবার লাইভে আসবো। এই এই এখন দেখুন, এই যে ছোট গরু দেখাচ্ছি, ছোট
এগুলোটা ভালো,
গরুটা ভালো। দাম তিনটাই আপনার?
তিনটাই ভালো আপনি। জি জি, মানে ছয়টাই আমার। আপনি রূপের যদি নিতে চান এই দুটো, এটা চার দাঁত।
এটা এটা কয় দাঁতের গরু? চার দাঁত।
জি,
এটার দাম কত চান?
ছোট করে বললো না বড় গাড়ি?
বড় করে বললে কি
ছোট গাড়ি একদম একদম তো না, এক লাখ সাত চাচ্ছি।
ওরে সর্বনাশ।
কারণ আপনি বলেন,
আমি সত্তর হাজার দেই, আপনি এক লাখ সাত হাজার চাইলেন এটা।
যাক হইল। হ্যাঁ হ্যাঁ,
আর লালটা লালটা
ওইটাও এই দাম।
এই দাম। গরু শুকনা,
শুকনা হলেও এটা হচ্ছে পালের গরু, এটা
পালের গরু যেটাই হোক, দাম যা চাইছেন এটা বেচবেন কত হলে শুনি?
পালের গরু। বলেন আপনি, একশো দেন,
আমি তো বললামই একশো। না, কত হয়েছে ভাই?
কত দেবেন? বিক্রি করবো কত কত দেবেন বলেন?
ও আচ্ছা আচ্ছা, আমি তো বললামই হয়তো আর একটু বাড়তে পারি, সর্বোচ্চ বাহাত্তর হাজার।
ওই দাম বলেন, সর্বোচ্চ বলেন। যাক হয়েছে,
আর লাস্ট কত হইলে ছাড়বেন?
আমার ওই দাম ভাই, ওই দাম, একশোই দাম।
হ্যাঁ, ওই দামে একশো। একশো ভাঙবেন না? ভাঙবেন ভাঙবেন, সময় হলে ভাঙবেন।
চার্জার ভাঙবো, কালকে ভাঙবো।
চারটা তো কালকেই। আচ্ছা, হ্যাঁ
গাড়ি গাড়ি ফোন দিছি যে চলে এসো, নিজের গাড়ি, সমস্যা নাই, কোনো বেড়া নাই।
রেডি করে রাখছেন? ও আচ্ছা, কোনো প্যারা নাই।
না তাহলে এই গরুপতি বিশ হাজার টাকা লস দিতে রাজি না।
আচ্ছা, বিশ হাজার লস কেমন হয় আপনার? এই গরু কিনছেন আপনি কততে দাম দিয়ে কিনছেন কেন?
গরুর দাম দিয়ে কেনা, এটা হচ্ছে সত্য কথা বললে গরুটা আমার কিনা হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
এই তো আপনার একটা আইডিয়া আছে না, এটা ছিয়াশি হাজার কিনা, একশো কেজির গরু আপনি ছিয়াশি হাজার দিয়ে কেন কিনছেন? এটা তো আপনার বোকামি
আমি তো মাংসের হিসাবে আমি কিনিনি। এটা গরুটা আপনার দাঁতা আবার রূপে কি কম আছে?
বুঝছে। রূপ গরু শুকনা।
এখানে ধরা যাবে না, না না।
ওই যে গরু একটা বিক্রি হয়েছে, আসতেছে, দাঁড়ান দেখাচ্ছি। না, বিক্রি হয় না মনে হয়। কি বিক্রি হয়েছে ভাই? ছোট দেশি গরু দেখাই, এই যে এখানে আছে ছোট দেশি।
আপনার গরু কাকা কয় দাঁতের?
দুই দাম।
এটাও আপনার?
জি,
এইটা কত চান?
এক লাখ তিরিশ।
আর এটা
একই দাম দুটো।
অনেক দাম, এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ দাম চাই, এক লাখ তিরিশ। এত ছোট ছোট গরু এক লাখ তিরিশ হাজার। একবার চিন্তা করেন যে কালকে রাত্রেও বলছি যে ছোট গরুর দাম সব জায়গায় বেশি, ছোট গরুর দাম সব জায়গায় বেশি। আপনি পঁচিশ ফিট বলেন, নতুন বাজার বলেন, একশো ফিট বলেন, গাবতলী বলেন, তারপর আপনি তিনশো ফিট, এরা একটা সিস্টেম করেই কিনছে। একটু আগে দেখাইলাম যে একশো কেজির গরু সে নাকি ছিয়াশি হাজার টাকা দিয়ে কিনছে।
কিনা কালকা
ছোট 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 গরু,
ভুলের কোটি।
ছোট ছোট গরু। একশো ফিট হাট তো বেশ বড় হয়েছে এবার, অনেক বড় হয়েছে। এই যে সুন্দর একটা ক্রস দেখছি ভাই, ক্রস কার এটা? ও আপনার? এটা আপনার? ও না, এটা একটু দেখতে চাইছিলাম।
দেখেন।
আপনারই?
হ্যাঁ লোক আছে আমারে।
ও
দেন কোনটা চয়েস হয়?
ক্রস, এটা কত চান? এটা
ওটা দুইশো ষাট চাই, বেচা কিনা আপনার কাছে।
বেচা বিক্রি দুইশো ষাট চাইলেন?
হ্যাঁ,
গরু তো পাছা মরা।
আর তিন দিন হয় এখানে আছে, খাওয়া লাগবে না। সুন্দর করবো মামা, ভিতরে আসেন, বৃষ্টি পড়তেছে।
না সমস্যা নেই। এটা ছাড়বেন কত হইলে?
আপনি বলেন।
একশো সত্তর নেন।
ও দাদা হবে না মামা,
কত তো হবে?
দুইশো বিশ দেন।
দুইশো বিশ।
হ্যাঁ,
না, দুইশো বিশে আমি নিতে পারবো না। আর পাশেরটা কত চান? পাশেরটা
ওটা দুইশো তিরিশ দাম।
ওটার ওয়েট ওজন কতটুকু হইতে পারে এই বড়টা?
সাত মন এক্সেস আছে।
সাত মণ, মানে সাত মনের উপরে।
হ্যাঁ এক্সেস। হ্যাঁ, এটা ছয় মনের উপরে।
আর এটা এটা ছয় মণ হবে
হ্যাঁ মামা, শিলা।
না? গরু লম্বা হলে চামড়া মোটা না, চামড়া পাতলা হইলে হয়তো হইতে পারতো ছয় মনের একটু বেশি। আর এটা সাত মণ বলছেন?
হ্যাঁ,
সাত মণ, সাত মনের গরুতে এত দাম চাইলে হবে?
বেশিটা বাদ দিয়ে বলেন মামা,
আমি তো বললামই।
ওই দামে হবে না মামা।
আচ্ছা আচ্ছা, আমি তো বললাম দেখেন, কারণ এবার বড় গরু দেখবেন চাহিদা কম, বেচা হবে কম, থাইকেই যাবে।
আপনি কত হলে পারবেন সেটা বলেন।
হ্যাঁ
দুশো দশ দিয়েন।
দুশো দশ না, আমি বলছি যদি হয় তাহলে আমি লোকজন ডাক দিব আমাদের, আইসা গরু নিয়ে যাবে।
কত হলে পারবেন?
আমি তো বলছি আপনারে সত্তর, সত্তর, সত্তর উপরে যাবো না।
কত?
দিছেন?
হ্যাঁ, সত্তর।